ঝাড়খণ্ডে বুক চিরে মাথা তুলে দাঁড়িয়ে আছে এক অপার সৌন্দর্যের পাহাড়, পরেশনাথ পাহাড়। যেন একদিকে প্রকৃতির নিঃশব্দ আহ্বান আর অন্যদিকে আত্মশুদ্ধির এক পবিত্র যাত্রা। পরেশনাথ পাহাড় ঝাড়খণ্ডের গিরিডি জেলায় অবস্থিত। পরেশনাথ পাহাড়ের নামকরণ করা হয়েছে 23তম জৈন তীর্থঙ্কর পরেশনাথের নামে। এই পাহাড় শুধু একটি পাহাড় না, এ যেন তীর্থঙ্করদের নিস্তব্ধ পদচিহ্ন আর ব্রতচারিতার প্রতীক। পাহাড়ের ওপরে এবং আশেপাশে বেশ কিছু প্রাচীন জৈন মন্দির অর্থাৎ টঙ্ক বা গুমতি রয়েছে, যার কিছু 2000 বছরেরও বেশি পুরনো বলে মনে করা হয়ে থাকে। এখানে 24 জন তীর্থঙ্করদের মধ্যে 20 জন তাদের মোক্ষ লাভ করেছিলেন। স্থানীয় সাঁওতাল সম্প্রদায়ের লোকেরা এই পাহাড়কে মারাংবুরু বা দেবতাদের পাহাড় হিসাবে পুজো করে থাকে, তাই একে সম্মেদ শিখর বলা হয়। আর জৈন ধর্মাবলম্বীদের কাছে এটি সবচেয়ে পবিত্র তীর্থস্থানগুলির একটি। সাধারণ দর্শনার্থীদের মধ্যে বেশিরভাগ জৈন ধর্মের হলেও বাংলার মানুষও ছুটে আসে এই পাহাড়ের অপরূপ শোভাকে উপলব্ধি করতে। এই পাহাড় পরিক্রমা দুইভাবে করা যায়। প্রথমত শুধু পরেশনাথ পাহাড়, যেটি 18 কিলোমিটার, ও দ্বিতীয়ত চন্দ্রপ্রভু কার্তিক স্বামী জল মন্দির সহ parasnath mandir দর্শন করা হয়, সেক্ষেত্রে মোট 27 কিলোমিটার পথ পাড়ি দিতে হয়।
প্রাকৃতিক সৌন্দর্য যদি উপভোগ করতে চাও চলে আসো পরেশনাথ হিলসে। এত সুন্দর একটা ঝিঝি পোকার শব্দ আসছে, খুব সুন্দর লাগছে। কেমন লাগছে ঝিঝি পোকা? এই জঙ্গল, মানে জঙ্গলের যে পরিবেশটা, ঝিঝি পোকার ডাকটা।
দারুণ দারুণ। ঝিঝি পোকার ডাকটাই হচ্ছে পরিবেশটাকে আরও মায়াবী করে তুলেছে।
পাহাড়ের চূড়া পর্যন্ত পৌঁছানোর পথটা সহজ নয়, কিন্তু রোমাঞ্চে ভরপুর। প্রায় 9 কিলোমিটার দীর্ঘ এই ট্রেক রুটে একদিকে আছে ঘন জঙ্গল আর অন্যদিকে পাহাড়ি পথের একের পর এক বাঁক, যেন প্রকৃতি নিজেই প্রতিটা ধাপে নতুন এক ছবি এঁকেছে। যখন আপনি উঠতে উঠতে ক্লান্ত হয়ে পড়বেন, তখনই একটা হাওয়ার ঝাপটা, পাখি ডানার ঝাপটানি আর দূরে ওই মেঘে ঢাকা টিলার ঝলক আপনাকে আবার শক্তি যোগাবে। যাত্রাপথের মাঝে মাঝে পরেশনাথের চূড়াও দেখতে পাবেন। সুনির্মল বসু তার সবার আমি ছাত্র কবিতায় বলেছেন, পাহাড় শিখায় তাহার সমান, হই যেন ভাই মৌন মহান। এই পথটা যেন শুধু শরীরের নয়, আত্মারও টেক। চূড়ায় পৌঁছালে চোখের সামনে খুলে যায় এক বিশাল আকাশ, আর এক পবিত্র নিঃশ্বাস আপনি অনুভবও করবেন।
পরেশনাথ পাহাড়ে শুধু পাথর নেই, আছে ইতিহাস, বিশ্বাস আর আধ্যাত্মিকতার গন্ধ। পরেশনাথ শুধু দর্শনের জায়গা নয়, এ এক অভিজ্ঞতা যা আপনাকে প্রকৃতি, ধর্ম আর নিজের সাথে এক গভীর সংলাপে বসতে শেখায়। জৈন ধর্মের ইতিহাস বেশ প্রাচীন এবং ভারতের উদ্ভব। এটি ষষ্ঠ শতাব্দীর খ্রিস্টপূর্বাব্দে বর্তমান ছিল, যখন মহাবীর এই ধর্মের প্রচার করেন। জৈন ধর্ম আত্মনিয়ন্ত্রণ, অহিংসা ও আত্ম উন্নতির ওপর জোর দেয়। জৈন ধর্মের ইতিহাস এই ধর্মের প্রতিষ্ঠাতা এবং বিভিন্ন তীর্থঙ্করদের ঘিরে আবর্তিত হয়েছে। এই ধর্মের অনুসারীরা জৈন নামে পরিচিত। কিছু পণ্ডিতদের মতে জৈন ধর্মের শিকড় আরও প্রাচীন এবং 23তম তীর্থঙ্কর পার্শ্বনাথ থেকে এর সূত্রপাত। জৈনরা বিশ্বাস করে যে তাদের ধর্মের শিক্ষা 24 জন তীর্থঙ্কর দ্বারা প্রচারিত হয়েছে। প্রথম তীর্থঙ্কর ছিলেন ঋষভনাথ, যিনি আদিনাথ নামেও পরিচিত। জৈন সম্প্রদায় মূলত দুটি প্রধানভাবে বিভক্ত, দিগম্বর ও শ্বেতাম্বর। দিগম্বরেরা পোশাক পরিধান করে না, অন্যদিকে শ্বেতাম্বরেরা সাদা পোশাক পরেন। জৈন ধর্ম ভারতীয় সংস্কৃতি, দর্শন ও ইতিহাসের গভীর প্রভাব ফেলেছে। জৈন ধর্মের আচারগুলি মূলত 5টি প্রধান নীতি এবং কিছু নির্দিষ্ট আচার অনুষ্ঠান ও উৎসবের ওপর ভিত্তি করে গঠিত। এই আচারগুলি জৈনরা আধ্যাত্মিক ও দৈনন্দিন জীবনে পালন করেন। মন্দিরের সেবায়িতের সাথে কথা বলে জানতে পারি, জৈন পূজা শুধুমাত্র আনুষ্ঠানিকতা নয়, এটি আত্মশৃঙ্খলা, আত্মসচেতনা এবং আধ্যাত্মিক উন্নতির একটি মাধ্যম। জৈন ধর্মের সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্ত্র হল নমকর মন্ত্র। মন্ত্রটিতে দেবতাদের কোনো নির্দিষ্ট নাম বা কোনো নির্দিষ্ট ব্যক্তির উল্লেখ নেই। গুণের উদ্দেশ্য বা দেবতা, সাধু, শিক্ষক এবং মানুষের সৎ গুণাবলীর উদ্দেশ্যে প্রার্থনা করা হয়। পরিশেষে একথা বলাই বাহুল্য যে পরেশনাথ পাহাড় জৈন ধর্মের অনুসারীদের কাছে একটি পবিত্র স্থান এবং একই সাথে প্রকৃতির সৌন্দর্যের লীলাভূমি। যদিও আপনি এখনও আসেননি, তবে মনকে প্রস্তুত করুন, পরেশনাথ আপনাকে ডাকছে।
বলছি
সমস্ত তীর্থঙ্করদের মূর্তি রয়েছে, যে থাকগুলো দেখিস, হ্যাঁ দেখতে পাবি সমস্ত তীর্থঙ্করদের মূর্তি রয়েছে।
হ্যাঁ, সবগুলো লেখা আছে, আমি দুটো তিনটে দেখলাম।
প্রত্যেকটা যে কলমটার মতো করা আছে এক একটা করে, ওখানে গিয়ে ওরা, আমি ওদের পূজা পদ্ধতিটা দেখছিলাম, ওরা কিভাবে পূজা করে, ওটাই অনেকক্ষণ ধরে অবজার্ভ করলাম।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ, ওদের পূজা পদ্ধতিগুলো দেখলাম। ওরা এসে ওখানে প্রত্যেককে চন্দনের ফোঁটা লাগাচ্ছে। হ্যাঁ, তারপরে এসে এখানেতে দেখলাম চাল, মিষ্টি, মানে চাল খুব অল্প, আমরা যেমন চাল দিই সেরকম নয় কিন্তু, খুব অল্প একটা পিঁড়ির ওপর বসিয়ে সেইখানেতে বিভিন্ন রকমের যেগুলো নকশা হয়, যেমন স্বস্তিক চিহ্ন, এই ধরনের বেশ কিছু চিহ্ন সেগুলো করেছে। তারপরেতে স্বস্তিক চিহ্ন করেছে, তার সাথে সাথে বিশেষ যেগুলো আমরা যেমন বৈদিক চিহ্ন যেগুলো আঁকি সেরকমের চিহ্ন করেছে, আর তার সাথে সাথে কিছু মিষ্টি, কিছু সেখানেতে ফল, এগুলো দেওয়া আছে। আর এখন দেখলাম যে ওখানে গিয়ে একটা আয়নার মতো রয়েছে, যেটাতে করে ওই পরেশনাথের মূর্তিটা সেখানে রিফ্লেক্ট করছে। সেখানেতে ওরা কিন্তু পাখা দিয়ে বাতাস করছে, ওরা চামর দিয়ে আরতি করছে, এমনি পঞ্চপ্রদীপ দিয়েও আরতি করছে। খুব সুন্দর।
এটাই হলো সেই parasnath mandir। কাজগুলো খুব সুন্দর লাগে, কারণ পাথর কেটে কেটে এত সুন্দর করেছে, আর পাহাড়ের ওপরে এত সুন্দর পাথরের কাজ আলাদাই। ওইখানে একটা হেলিপ্যাড রয়েছে, হেলিপ্যাডে নেমে গাড়ি করে আবার আসে। ওইটা শুধুমাত্র ভিআইপিদের জন্য।